আমি এখন আছি ডাক বাংলা বাজার ত্রিমোহনী। এখানে ঝিনাইদহ জেলার সব থেকে বড় যে অটো মিলগুলো আছে, আপনার চাউল ধান থেকে যে চাউলের মিল, এখানে অটো মিল আছে অনেকগুলো। এখানে সব ধান থেকে চাউল তৈরি করা হয়। দেখেন ওরা কিভাবে দাঁড়িয়ে আছে, দেখেন এই গাড়িগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে ভ্যানগুলো। রাস্তার দুই পাশে সব এখানে অটো মিল আর অটো মিল। এই ট্রাকে সব বহন করে নিয়ে যায় বাংলাদেশের বিভিন্ন জেলায়, এখান থেকে নিয়ে যায়। দেখেন সবই অটো মিল,
রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো।
ডানে বামে চারিদিকে সব অটো মিল।
রহমের বৃষ্টি ভেজা
এই ট্রাকে গুলো চাউল বহন করে নিয়ে যায় বাংলাদেশের বিভিন্ন জেলায়।
ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো।
বড় বড় চাউলের মিল আছে এখানে।
নাজাতের জন্যে কাঁদো সপে মনোপ্রাণ, হৃদয় খুলে কাঁদো সপে মনোপ্রাণ।
দেখেন আমার
নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।
এই যে একটা মিল, এই দেখেন এই পাশেও একটা মিল,
আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে,
সবই চাউলের মিল। এই যে সব অটো চাউলের মিল,
মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো
সব অটো চাউলের মিল।
নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।
আমি এখন ড্রাইভিং করছি তো সেই কারণে পরিপূর্ণভাবে দেখাতে পারছি না আপনাদের। দেখেন এই লাটায় কত লোড নিয়েছে, ওভারলোড নিয়েছে। এই লাটা গাড়িটি ওভারলোড নিয়েছে, ওর যে ধারণ ক্ষমতা তার থেকে দ্বিগুণ নিয়েছে লোড।
ইমানি জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। ইমানি জীবন গড়ার এই সময় পাবে তুমি মিথ্যে নয়।
এই যে এই একটা অটো মিল, এই যে এখানে অটো মিল, সব ধান রয়েছে।
পাবে না
এই দেখেন এখানেও ধান শুকিয়ে সারি সারি বস্তা দিয়ে দিয়েছে।
পাহাড়গুলো করো না খানকার, পাহাড়গুলো করো না খানকার। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে রমজান।
এই যে এখানে সব দেখেন সব ধানগুলো থুয়ে দিয়েছে এখানে।
বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ।
এই যে এখানে ধান শুকানো হচ্ছে সব।
নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, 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 নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।
বড় বড় মিল আছে এখানে, বিশাল বড় বড় চাতাল। এই যে সব ধান শুকায় থুয়ে সারি সারি শুকায়ে নিয়ে যেত।